বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে পল্লবী রোশনাইকে 10,000 টাকা চুরির কেসে ফাঁসিয়েছে। রোশনাই বারবার হাত জোড় করে অনুরোধ করলেও পল্লবী রোশনাইয়ের কথা বিশ্বাস করে না। এরপর দেখানো হয় রাতের বেলা গুরুজি বাড়িতে ফিরে আসেন। গুরুজির ছাত্রী গুরুজিকে ঘরে নিয়ে এসে বলে, দেখুন গুরুজি দেখুন রোশনাই কি করেছে। গুরুজি ঘরে এসে দেখতে পান ঘরের মেঝেতে রোশনাইয়ের ব্যাগ পড়ে আছে আর রোশনাইয়ের জামা কাপড় ছড়ানো। গুরুজি রোশনাইকে বলে, রোশনাই কি হয়েছে? রোশনাই প্রথমে কোনো উত্তর দেয় না, কি উত্তর দেবে? গুরুজি বলেন, রোশনাই আমি তো তোমাকেই প্রশ্ন করছি তাই না, বলো কি হয়েছে? রোশনাই তখন হাত জোড় করে বলে, গুরুজি আপনি আমাকে ক্ষমা করবেন, দয়া করে আমাকে আর আটকাবেন না, আমাকে এখান থেকে যেতে দিন। রোশনাইয়ের কথা শুনে গুরুজি অবাক হয়ে যান। গুরুজি মনে মনে বেশ চিন্তায় পড়ে যান। গুরুজি তো কিছুই বুঝে উঠতে পারছেন না তার অনুপস্থিতিতে রোশনাইয়ের সাথে কি এমন হয়েছে যে রোশনাই আর এই বাড়িতে থাকতেই চাইছে না। গুরুজি বলেন, রোশনাই কি হয়েছে সেটা তো বলো। রোশনাই বলে, গুরুজি আমি মুখে আপনাকে বলতে পারবো না, তবে আপনার কাছে রিকোয়েস্ট করছি আমাকে এখান থেকে যেতে দিন। পল্লবী বলে, এত সহজে আমার টাকা নিয়ে ভেগে যাবে আর সেটা আমি হতে দেব? গুরুজি বলেন, টাকা? কিসের টাকা? পল্লবী বলে, 10,000 টাকা যেটা আমার ড্রয়ারে ছিল, আর এই মেয়ে সেই টাকা চুরি করেছে। রোশনাই তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানে যাও, কিন্তু হ্যাঁ যাওয়ার আগে আমার টাকা আমাকে ফিরিয়ে দাও, নইলে এই বাড়ি থেকে এক পাও বের হতে পারবে না। রোশনাই অবাক হয়ে পল্লবীর মুখের দিকে তাকিয়ে থাকে। ভাগ্য রোশনাইকে আজ কোন পরিস্থিতিতে এনে ফেলেছে আর কেমন সব লোকদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, যারা রোশনাইকে একটু তো বিশ্বাস করা দূরের কথা, বরং রোশনাইকে সবসময় অকারণে অপমান করে যাচ্ছে। রোশনাই গুরুজির সামনে হাত জোড় করে বলে, গুরুজি বিশ্বাস করুন আমি চুরি করিনি গুরুজি, প্লিজ আমাকে এখান থেকে যেতে দিন। গুরুজি বলে, রোশনাই তুমি দাঁড়াও। এরপরে পল্লবীকে বলে, তোমার কত টাকা হারিয়েছে? পল্লবী বলে, 10,000। গুরুজি বলেন, কোথায় রেখেছিলে? পল্লবী বলে, কোথায় আবার, আমার ঘরের ড্রয়ারে। গুরুজি বলেন, ও আচ্ছা, তো তুমি ভালো করে ড্রয়ার চেক করেছো? পল্লবী বলে, হ্যাঁ ভালো করেই তো চেক করেছি, নইলে এত বড় একটা অভিযোগ রোশনাইয়ের বিরুদ্ধে আমি কেন আনবো? গুরুজি বলেন, ঠিক আছে তুমি এখানে অপেক্ষা করো আমি আসছি। গুরুজি রুম থেকে একটি ব্যাগ নিয়ে আসেন। গুরুজি পল্লবীকে বলে, তুমি তো এইটার কথাই বলছিলে তাই তো? ব্যাগ দেখে পল্লবীর চোখ মুখ শুকিয়ে যায়। গুরুজি বলেন, এই ব্যাগ তুমি ড্রয়ারে রাখোনি, তুমি বাইরে রেখেছিলে, তাই আমি আলমারিতে তুলে রেখেছিলাম। নাও এবার ব্যাগটা চেক করে দেখো তোমার 10,000 টাকা ব্যাগে আছে কিনা, সব জিনিসপত্র ঠিকঠাক আছে কিনা। পল্লবী ব্যাগ নিয়ে দেখে টাকা জিনিসপত্র সবকিছু ঠিকঠাকই আছে। গুরুজি বলেন, কত টাকা আছে? পল্লবী বলে, 10,000। গুরুজি পল্লবীকে বলে, এই মুহূর্তে তুমি রোশনাইয়ের সামনে দু হাত জোড় করে ক্ষমা চাইবে। গুরুজির কথা শুনে পল্লবীর খুব রাগ হয়, কিন্তু পল্লবীর মুখে কোনো কথা নেই, কারণ ভুল তো সে নিজেই করেছে। গুরুজি রোশনাইয়ের সামনে হাত জোড় করে ক্ষমা চায়। গুরুজি রোশনাইকে বলে, রোশনাই পল্লবীর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। রোশনাই বলে, না গুরুজি না, এমনটাও করবেন না প্লিজ, আমি আপনাদের কাছে অনেক ছোট, আপনি আমার গুরু। পল্লবী ম্যামকেও আমার কাছে ক্ষমা চাইতে হবে না, আপনাদের সম্মান অনেক ওপরে, সে তুলনায় আমি কিচ্ছু না, আমার কাছে প্লিজ ক্ষমা চাইবেন না। গুরুজি পল্লবীকে বলে, দেখেছ ওর শিক্ষা সংস্কার দেখেছ, গুরুর প্রতি ওর সম্মান দেখেছো? আর এই মেয়েকে তুমি চোর অপবাদ দিয়েছিলে। রুদ্র রোশনাইয়ের কাছে দু হাত জোড় করে ক্ষমা চাইছে, আর এই দৃশ্য দেখে পল্লবীর আরো রাগ হতে থাকে। গুরুজি রোশনাইকে বলে, রোশনাই আমার স্ত্রী ভুল করেছে, শুধুমাত্র ভুল নয়, এটাকে চরম অন্যায় বলে। এই অন্যায়ের কারণে তুমি সারা জীবনের জন্য জেলে যেতে পারতে, তোমার জীবন শেষ হয়ে যেতে পারতো, তোমার সম্মান হানি হতে পারতো। তাই সে যদি তোমার কাছে ক্ষমা না চায় তবে আমাকে তো ক্ষমা চাইতেই হবে। রোশনাই বলে, না গুরুজি প্লিজ এমনটা করবেন না। গুরুজি পল্লবীকে বলে, পুলিশ অফিসারকে ফোন করো, ফোন করে বলো ভুল তোমার হয়েছে,
নইলে দেখা যাবে পুলিশ এসে তোমাকেই অ্যারেস্ট করে নিয়ে যাবে।
পল্লবী মুম্বাই পুলিশকে ফোন করে জানায় আসার প্রয়োজন নেই, টাকা পেয়ে গেছি। আর এটা শুনে মুম্বাই পুলিশ বেশ বিরক্ত হয়ে যায়। তিনি বলেন, আপনারা কি সব নাটক শুরু করলেন বলুন তো, রাখুন ফোন। এই বলে ধমক দিয়ে পুলিশ অফিসার ফোন রেখে দেন। রোশনাই ওর ব্যাগে জামা কাপড় গুছিয়ে নেয়। গুরুজিও রোশনাইকে সাহায্য করে। পল্লবী বলে, রুদ্র তুমি কেন ওর জামা কাপড়ে হাত দিচ্ছ? গুরুজি বলেন, যেটা তোমার করার কথা ছিল সেটা আমি করছি। তোমার মাঝে যদি মিনিমাম দায়িত্ব বোধ থাকতো তাহলে তুমি যেখানে সেখানে নিজের ব্যাগ ফেলে রাখতে না। আর সেটা ছাড়াও তোমার ভেতরে যদি একটুখানি লজ্জা থাকতো তাহলে তুমি নিজেই রোশনাইয়ের ব্যাগ গুছিয়ে রোশনাইয়ের হাতে ধরিয়ে দিতে, কিন্তু তোমার মাঝে তো এই দুটো নেই। পল্লবী ওখান থেকে রেগে চলে যায়। গুরুজি রোশনাইয়ের ব্যাগ তুলে রোশনাইয়ের হাতে দিয়ে বলে, রোশনাই আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, যত অশান্তি হোক না কেন প্লিজ তুমি এই বাড়ি থেকে যেও না। তুমি একবার শোয়ে অংশগ্রহণ করার পরে তোমার থাকার সব ব্যবস্থা চ্যানেলই করবে। সেই 2-3 দিন রোশনাই প্লিজ একটু কষ্ট সহ্য করো।